কয়েকদিন একটানা বৃষ্টির পরে খুব সুন্দর রোদ উঠেছে দেখে আমি আমার ঘরের সমস্ত জানলা খুলে দিয়েছিলাম। জয় শ্রীরাম বন্ধুরা, আমার নতুন একটা মিনি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। বিকেলবেলা চলে গেছিলাম নবদ্বীপে, দিদির দেওরের বিয়ে ছিল, তো গিয়ে নিয়ে মিঠির সাথে আমার খেলা শুরু।
তুমি কি খাচ্ছ বাবা? তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি এটা? ফুচকা।
ওর সাথে একটু সময় কাটিয়ে চলে গেছিলাম আমরা আমাদের ডিনার করতে। রান্নাগুলো বেশ ভালো ছিল, আর রান্নার কিন্তু মানে খাবারগুলো কিন্তু একটা সেপারেট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে খেয়ে দিয়ে নিচে গিয়ে দেখো মিঠি আইসক্রিম থেকে কি আনন্দ পাচ্ছিল। মিঠি কিন্তু ছোট্টবেলা থেকে আইসক্রিম খেতে ভীষণ ভালোবাসে। ওকে তো ওইভাবে আইসক্রিম দেওয়া হয় না, তাই আইসক্রিমের গলা অংশ ওর মুখে একটু একটু দিচ্ছিলাম, আর কি আনন্দ পাচ্ছিল। তারপর ওকে নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর দেখো আমি মেকআপ রিমুভও করতে পারি না, আর ওইদিকে দিদুন আর মিঠি খেলা করছে। আজকের দিনটা তো এভাবেই কাটালাম। Thanks for watching.